আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। অবশ্য অবশ্যই ঈদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর চমক লাগানো শার্ট কিন্তু চলে আসছে ইউএস পোলোর। তো বিভিন্ন এখান থেকে যদি দেখেন কমপক্ষে 50টা মতো কালার আসছে, 40-50টা কালার হবে বা 30টা কালার হবে, এখনো গুনে শেষ করতে পারি নাই। তো কালারগুলো যদি আমরা দেখাই তো সবারই পছন্দ হবে, সব কিন্তু চেকের ভিতর, ইউএস পোলোর ভিতর অনেক স্ট্যান্ডার্ড এগুলা কিন্তু, মানে আপনার দেখলে পছন্দ হবে না এরকমের কোনো কালার কিন্তু নাই। তো ঈদ সামনে করে শুধু শার্ট না, মাগুরা ফ্যাশনে সবসময় প্যান্ট, শার্ট, গেঞ্জি আপনার এগুলো সবই সবসময় আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল থাকে। এই শার্টগুলো যদি নিতে হয় তাহলে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, মিরপুর-১ দক্ষিণ বিশিল বড় মসজিদে অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশনে আপনাদের ভিজিট করা লাগবে। আমাদের সকাল 10:30 রাত 11টা পর্যন্ত এখন ওপেন থাকে প্রত্যেকটা শপ। তো অবশ্য অবশ্যই মাগুরা ফ্যাশন হাউস ভিজিট করে এই শার্টগুলো পারচেস করতে পারবেন। যারা ইউএস পোলো ফ্যান আছেন, ইউএস পোলো পছন্দ করেন, অবশ্য অবশ্যই তাদের জন্য বেস্ট একটা ঈদ কালেকশন হইতে পারে।